মা বাবা কেমন আমি কোনোদিন দেখি নাই, মানুষ আল্লাহ কেমন আকৃতিতে বানাইছে সেটাও কোনোদিন আমি দেখি নাই, আমার আল্লাহ কেমন বানাইলো সেটাও আমি কোনোদিন দেখি নাই। আপনার কথায় উঠছি আর আপনার কথায় বসছি। আমার চোখ দুইটা নাই, আমি জানি আমার চোখ না থাকার কারণে আমি কত কষ্টে ছিলাম। এই পৃথিবী আল্লাহ এত সুন্দর করে বানাইছে, আমার যদি মালিক চোখ না দিত এই পৃথিবী কেমন আমি কোনোদিন দেখতে পারতাম না। কত ডাকলাম আপনারে খোদা বলে, কত ডাকলাম, কোনোদিন আমার কোনো উপকারে আপনি আসলেন না। এই বাদশাহ, এই যুবক যখন আমার রবের পরিচয় দিল, আমি আমার রবরে শুধু একবার আল্লাহ বলে ডাক দিছি, সুবহানাল্লাহ, আল্লাহ বলে ডাক দিলাম, সাথে সাথে আমার মালিক আমার চক্ষুটা ফিরায়া দিল। আমি এই পৃথিবীর সৌন্দর্য দেখতে পারলাম, আমি মানুষ কেমনে বানাইলো সেটাও দেখলাম, আমি আমার সব কিছু ফিরে পাইলাম। শুধু একদিন আল্লাহরে একবার ডাক দেওয়ার পরে যদি এমন নিয়ামত আমি পাই, সে বুঝতে পারছি আপনি কোনো খোদা না। খোদা না মানলে মানুষকে শুলিতে ঝুলাই আপনি হত্যা করেন, আপনি জালেম হতে পারেন কিন্তু খোদা হতে পারেন না। আর যিনি খোদা হয় তার মরণ নাই। বাদশারে, তোর জন্ম আছে, তোর মরণ আছে, তোর ঘুম আছে, তোর খাওয়ান আছে। কথা হয় না? তোর ঘুম আছে, তোর খাওয়ান আছে, তোর মরণ আছে, তোর জীবন আছে, তোর জন্ম আছে, তুই আবার খোদা হস কেমনে? বলুন, আল্লাহর কি ঘুম আছে? আল্লাহর খাওয়ান আছে, আল্লাহর জীবন আছে, মরণ আছে? কথা হয় না? আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেমন খাওয়া নাই, ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। আল্লাহর ঘুম আসেনি? আল্লাহ ঘুমায় না, তন্দ্রাও নাই, খাওয়ানো নাই। আমার মালিক কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউরে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য আর কেউ নাই। সুবহানাল্লাহ। এই তিন ব্যক্তি ঈমান আনছে একত্ববাদী খোদার উপরে, যার কোনো শরীক নাই, যার কোনো ইলাহ নাই। বাদশার চান্দি পোড়া গরম, বাদশাহ টেনশনে আছে, সারা রাজত্ব আমি চালাই রে, এখন যদি গ্রামের মানুষ, গঞ্জের মানুষ, শহরে বন্দরের মানুষ শুনে আমি ছাড়াও রব আছে, তাহলে আমার খোদাই শেষ হয়ে যাবে। তাই বাদশার চিন্তা হলো, এই তিনজনকে যদি আমি হত্যা করি তাহলে আমার রাজত্ব টিকে থাকবে, আমার খোদাই দাবি টিকে থাকবে। তাই তিনজনকে একত্রিত করে সুযোগ দিল, এখনো সময় আছে, তোমরা আমারে রব মানো, তাহলে তোমাদেরকে ছেড়ে দিব। হ্যাঁ, আমি তোরে কোনোদিন খোদা মানতে পারবো না, এতদিন অন্ধ ছিলাম, তোরে দেখি নাই, আজকে পালা করে দেখলাম খোদার কোন কোয়ালিটি তোর মধ্যে পাওয়া যায় না, তুই জালেম। মেজাজ গরম হয়ে গেছে, মন্ত্রীর গ্রেপ্তার কইরা পিছন দিয়া হাত বাইদা মাথার উপরে একটা করাত রাখছে, করাত চিনেননি, গাছ দেখাড়ে, এই করাত মাথার উপরে রাখছে আর বলল, কালেমা যদি না জানোস, আমারে যদি রব না মানস, করাত দিয়া দুই ভাগ করব। এই সূরাটি মাক্কি সূরা, আমরা এই সূরা থেকে ইনশাআল্লাহ কথা বলবো। এই সূরা এই সূরার মধ্যে কসম আছে চারটা। জোরে কোন কসম কয়টা? আরো জোরে। কসম আছে চারটা, কসম আছে চারটা। কসম কেড়ে আল্লাহ আমাদেরকে কি বলছেন, কি বলতেছেন, কি বুঝাইতে চাচ্ছেন, এই কথাগুলি আমরা দিলের কান লাগায় শ্রবণ করবো ইনশাআল্লাহ। এই সূরার বিষয়বস্তু যেটা দাঁড়াবে এটা হলো ঈমান। বলুন, এটার মূল বিষয়বস্তু কি? ঈমান। যারা ঈমানের পরীক্ষা দিছে আল্লাহ এদের ব্যাপারে এই সূরার মধ্যে তুলে ধরছে। এবং এই সূরার কাহিনীগুলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার বহু আগে ঘটনাগুলি ঘটছে। অতীতে এই ঘটনাগুলি ঘটার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ এই কথাগুলি শোনাইছেন কোরআনের মাধ্যমে, যার কারণে আমরা শুনবো, কিয়ামত পর্যন্ত শুনবে। কিন্তু ঘটনা কিন্তু ঘটছে রাসূল দুনিয়াতে আসার বহু আগে। এই ঘটনাগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজে তুলে ধরছে। তো মূল কথা হলো এই সূরার শুরুতে চারটে
প্রিয় মুহাম্মদ এলো রে।
কসম আল্লাহ করছে। কসম করার পরে যে কথাটা বলছে এই কথাগুলি আমরা একটু গুরুত্ব দিব ইনশাআল্লাহ। আল্লাহর প্রত্যেকটা কথারই লোড ওজন আছে না নাই? কসম ছাড়া যেই কথাটা আল্লাহ বলে এটার কি দাম কম না সব সমান? সমান সমান। কসম করলেও যেই পরিমাণ দাম, কসম না করলেও আমরা সেই পরিমাণেই কথাগুলির মধ্যে গুরুত্ব দিই। কিন্তু আল্লাহ কসম করছেন, কেন করছেন?
বুরুজ। আল্লাহ বলেন যে নক্ষত্রের কসম, ওই যে আসমানে যে তারকাগুলি দেখি সেই তারকাগুলির কসম, সেই আসমানের কসম। তাহলে প্রথম আয়াতে আল্লাহ তারকা বিশিষ্ট আসমানের কসম করছে। এরপর আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ। আল্লাহ বলেন সেই দিনের কসম, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন বিচার হবে, তার মানে কিয়ামত দিবসের কসম। কিয়ামত দিবসের কসম করছে আল্লাহ। যেদিন আল্লাহ নিজে বিচারক হবে সেই দিনের কসম আল্লাহ করছে। ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এখানে এই আয়াতে দুইটা কসম, ওয়া শাহিদ ওয়া মাশহুদ। এখানে শাহেদ একটা কসম, মাশহুদ আরেকটা কসম। ওয়া শাহিদ ওয়া মাশহুদ, এখানে দুইটা কসম। আল্লাহ বলেন এই ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, এখানে আল্লাহ ইয়াউমুল জুমআর কথা বলছে, আবার ইয়াউমুল আরাফার কথা বলছে। মানে যেই দিনটা ঘুরে ঘুরে মানুষের সামনে আসে সেই দিনটার কসম। যেমন জুমার দিন ঘুরে ঘুরে আমাদের সামনে আসে না, তাহলে এটার কসম। আবার আরাফার দিন এটাও আমাদের মধ্যে বছরে একবার ঘুরে ঘুরে আসে। এজন্য আল্লাহ জুমার কসম করছে, আরাফার দিনের কসম করছে। তাহলে কসম হইল কটা? চারটা। এরপরে যে আল্লাহ কথা বলছেন দুই চারটা কসম করার পরে কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীরা ধ্বংস। এখানে গর্ত খননকারীর ব্যাখ্যা অনেকগুলো হতে পারে। গর্ত খননকারীরা ধ্বংস হয়ে গেছে, তার মানে জালেমদের উপরে আল্লাহর অভিশাপ, জালেমরা ধ্বংস হয়। আর আল্লাহ নিজে বলতে চার কসম, জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ। যারা গর্ত খনন করছে তাদের উপরে আমি আল্লাহর অভিশাপ। এই কথাগুলি আপনারা একটু মাইন্ডে রাখেন। এখন আমি এটার ব্যাখ্যা করতেছি না, শুধু আপনারা একটু মাথায় রাখেন। তাহলে চার কসমের পরে কি বলছে? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এরপর আল্লাহ বলেন আন-নারি যাতিল ওয়াকুদ, আগুনওয়ালা, মানে যে যে গর্তে আগুন ধরানো হয়েছে এই আগুনওয়ালাদের ব্যাপারে আল্লাহ কথা বলছে। তাহলে এখানে আমরা আগুন পাইলাম যে গর্তে আগুন ধরেছিল। এর আগে কি বলছে? গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ, এবং গর্ত খননকারীরা ধরা পড়েছে, ধ্বংস হয়ে গেছে। পরে আসলো কি? আগুনের কথা। এই প্রত্যেকটা কথা আপনি এখন মাথায় রাখতে হবে, তাহলে সামনের কথাগুলো আপনার বুঝতে সুবিধা হবে।
এরপর আল্লাহ বলেন ইযহুম আলাইহা কুউদ, যখন তারা পাশে বসেছিল, মানে কিছু লোক পাশে বসা অবস্থায় ছিল, এই কথাগুলি ইয়াদ রাখবেন। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এবং মুমিনদের সাথে যারা ছিল, মুমিনদের সাথে মানে প্রত্যেকটা মুমিন যাদের সাথে যে ঘটনাগুলি ঘটছিল, আল্লাহ বলেন ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, প্রত্যক্ষ ছিল, মানে মুমিনদের সামনে যারা ছিল এরা সাক্ষী ছিল, যারা বসা অবস্থায় ছিল তারা এই দৃশ্যগুলা দেখছে, তারা সাক্ষী ছিল। আল্লাহ এরপরে বলেন ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। মুমিনদেরকে তারা শাস্তি দিছিল কেন? শুধুমাত্র কেবলমাত্র একত্ববাদী খোদার উপরে ঈমান আনার কারণে। তাদের কোনো দোষ ছিল না, অন্য কোনো অপরাধ ছিল না। অপরাধ একটাই, তারা একত্ববাদী খোদার উপরে ঈমান আনছিল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এরপর আল্লাহ বলেন আকাশ মণ্ডলী ও পৃথিবীর রাজত্ব যার মুঠোয় এবং আল্লাহ সব কিছু জানে। সব কিছু কার মুঠে? আল্লাহর মুঠোর ভিতরে। এই জন্য আল্লাহ বলেন যা ঘটেছে আমি দেখেছি, আমার আমার অগোচরে কিছুই হয় না, সবকিছু আমি অবগত, আমি জানি। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয়ই যারা মুমিন ও পুরুষ মুমিন নারীদের উপর নির্যাতন করেছে তারা তওবা করে নাই, আল্লাহ কয় এদের জন্য শাস্তি, এদের জন্য আমি শাস্তির ব্যবস্থা করছি। তাহলে এখন আসুন আমরা এই বিষয়গুলা একটা একটা করে বোঝার চেষ্টা করি। প্রথম কসম কয়টা? আরো জোরে কয়টা? একটা। কসম করার পরে আল্লাহ কি বলছে? যে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। এখানে আল্লাহ বলছেন গর্ত খননকারীদের উপরে আমি আল্লাহর অভিশাপ, তারা মারা পড়ছে, গর্ত খননকারীরা মারা পড়ছে। তাহলে আমরা এখান থেকে একটা গর্ত পাইলাম, এরপরে আগুন পাইলাম, আগুন ধাউ ধাউ করে জ্বলছিল, একটা আগুনও পাইলাম। আবার এক আয়াতে পাইলাম যে পাশে কিছু লোক বসা ছিল, তারা সব দেখেছিল, ঠিক না? এরপর আমরা পাইলাম কিছু মানুষদেরকে শাস্তি দিছে যারা ছিল পুরুষ মুমিন এবং নারী মুমিন। এই নারী এবং পুরুষদেরকে আগুন দিয়ে তারা জ্বালাইছে, পুড়াইছে। অপরাধ কি? ঈমান আছে। কার উপরে? তাহলে আমরা চারটা কসমের পরে আল্লাহ গর্ত খননকারীর উপরে অভিশাপ দিছে, একটা গর্ত পাইছি, ইয়াদ রাখবেন। এরপরে এই গর্তের ভিতরে আগুন ধরাইছে, আগুনও পাইছি। এরপরে কিছু মুমিন বান্দাদেরকে আগুন দিয়া জ্বালানো হয়েছে, পুরানো হয়েছে। আল্লাহ বলতেছে আমি সব দেখছি। এবং কিছু মানুষ সেখানে বসে তারা আনন্দ ফুর্তি করছে। যখন মুমিনদেরকে আগুন দিয়া জ্বালানো হয় তখন পাশে কিছু মানুষ বসে হাসি তামাশা করছে। তারা কারা? এর বিস্তারিত আলোচনা আমি করতে চাই, আপনারা যদি আমার অনুমতি দেন। কিন্তু আপনারা আওয়াজও দরকার। যদি আওয়াজ প্যান্ডেলে না পান বলবেন, কাউন্টার দিবেন যে মাইকের আওয়াজ পাচ্ছি না, এটা বলতেই এই জন্য আওয়াজ না পেলে আপনার ইশারা দিবেন যে আওয়াজ পাই না, তাহলে তো আমার এই ওয়াজ করার কোনো মানে থাকে না। পর্যাপ্ত পরিমাণ আওয়াজ থাকতে হবে প্যান্ডেলের ভিতরে। শোনা যায়? এতে আওয়াজ দিবেন। সম্মানিত সুধী, এখন আসুন আমরা বিস্তারিত বলি। যে মুমিন বান্দাদেরকে আগুন দিয়া জ্বালানো হইছে তাদের অন্য কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল তারা ঈমান আনছে এক আল্লাহর উপরে। এই বাচ্চাগুলো উড়াই দেন হুজুর, এগুলো সবটি উড়াই দেন, পিছনে যাও। হ্যাঁ উড়া, ওইভাবে অনেকক্ষণ ধরে কথা বলছো, কথা বলছো, ওড়ো ওড়ো, পিছে যাও, পিছে যাও। আমার এত শ্রোতার দরকার নাই, যারা ওয়াজ শুনবে এরা আসেন। হ্যাঁ উড়ো না, বইয়ের হিসাব বইয়ের সবটি কথা বলতেছি। আপনারা যারা ওয়াজ শুনবেন সামনে আসেন, ওয়াজ শুনলে সামনে আসেন। হ্যাঁ বয় উড়ো, হ্যাঁ মনে উড়ো, তুমি পিছে যাও, পিছে যাও, ওয়াজ শুনো না, বাইক ঘুমাও, ঘুমাও, দূর দাও, দূর দাও। বাপ ঘরে ঘুমাইছে, পোলা ভান পাঠাইছে মাত্র ওয়াজ শুনবার লাগে। বসেন বসেন, কথা বলে না, কথা বলে না, বাস বাস। ফুলা ভানে টুপি পরাইয়া ফাইন দিয়ে পরে বাবা ওয়াজ শুনাও যাও, আর বেচারা বাইক ঘুমাইছে। এতে কি আয়া ওয়াজ শুনে নিয়ে বয়ে বয়ে গপ করে। মেহরবানি করে আমরা যারা কথা শুনবো বসে যাই। দেখেন তাদের অপরাধ ছিল ঈমান আনছে কার উপরে? এক আল্লাহর উপরে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার বহু আগে একজন জালেম শাসক ছিল। এই জালেম শাসককে করত কি, নিজের খোদা দাবি করত। যারা রব মানত না, এদেরকে শুলিতে ঝুলায় মারত, নির্যাতন করত, আগুনে ফুরায় মারত। চিন্তা করেন কত বড় জালেম শাসক। এই জালেম শাসক মানুষকে কারণে অকারণে নির্যাতন করত, শুধুমাত্র সে নিজেকে খোদাই দাবি করত আর তার না মানলেই অত্যাচার করত। তো যেই সময় জালেম শাসক ছিল, তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ, খুব বেশি জাদুর চর্চা হইত, জাদুর প্রভাব ছিল খুব বেশি। আর এই সূরা নাজিল হওয়ার বহু কারণ ছিল। যখন সাহাবায়ে কেরামদেরকে নির্যাতন করা হচ্ছিল মাক্কি জিন্দেগিতে, তখন আল্লাহ এই সূরা নাজিল করছিল। কেন নাজিল করছিল? সাহাবায়ে কেরামদেরকে এই ঘটনাগুলি রাসূলের মাধ্যমে শোনায় দেওয়া হয়েছে যে তোমাদের আগেও ঈমানের জন্য এই অনেক মানুষ জীবন দিছে, যেন সাহাবায়ে কেরামদের ঈমান আরো শক্তিশালী হয়। আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে। তো এই সূরা নাজিল হওয়ার মূল কারণ, বহুদিন ধরে ভাই আপনি শীষটা বন্ধ করেন, এটা বিরক্তি তো ভাই, মেহেরবানি করে শীষটা বন্ধ করেন। এখনো আমার আমার ভোল্টেজ বাড়াইছি না, এখনো যদি তা করে তা আমার ভোল্টেজ বাড়াইলে কি হবে? শীষ কমান, শীষ কমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আসার আগে কিন্তু ঘটনাগুলি ঘটছে। জালেম শাসক নিজের খোদা দাবি করত, আর তার জামানায় সবচেয়ে বেশি জাদুবিদ্যা চলত। তো সবচেয়ে বড় জাদুঘর যিনি, যাকে রাষ্ট্রীয়ভাবে বেতন দেওয়া হইতো, রাষ্ট্রীয়ভাবে তার সমস্ত খরচ বহন করা হতো, বিজ্ঞ একজন জাদুঘর ছিল। এই জাদুঘর বৃদ্ধ হয়ে গেছে, এত বৃদ্ধ হয়েছে সে নিজেই বুঝতেছে যে আমার লক্ষণ বেশি ভালো না, লক্ষণ বেশি ভালো না, যে কোনো সময় মারা যেতে পারি। তবে আমি যদি মারা যাই আমার বাদশা তো পড়বো বিপদে। ওই জালেম শাসকের বিষয়টা সে চিন্তা করতেছে যে আমার বাদশা তো বিপদে পড়বো, কারণ জাদুবিদ্যা দিয়ে তার পাওয়ার, তার ক্ষমতা মানুষের সামনে দেখানো হয়, আর মানুষ এগুলা দীক্ষা তার রব মানে। কথা বুঝতেছে? তাহলে জাদু দিয়া তার কেরামতি হাসিল করছে। যেমন বর্তমান যুগে এখন কিছু ভণ্ড পীররা কুফুরি কালাম করে, মানুষকে ভক্ত করে, মানুষকে আকৃষ্ট করে, ওই জালেমদের মতোই সিস্টেম ভিন্ন, জাদু না, এগুলোর হয় কুফুরি কালাম। ফু দিয়া দেখবেন গ্লাসও ফু দিছে, গ্লাস ফেটে গেছে। শ্রোতার দিকে সুবহানাল্লাহ ওয়া তুবরুফি, এই তো বেড়া বেড়ি মরে যাওয়া শুরু হয়। এটারে কয় কুফুরি কালাম। এরা এই পদ্ধতিটা বাচ্চা নিছে এখনকার ভণ্ডরা। আমি মাঝে মাঝে চিন্তা করে ভাই না, এটি ওপেন বিড়ি খায় এত মুরিদ পাইছে গো, আর কিতাব।
বুঝছে এত মুরিদ হইছে, আমার মাথায় ধরে না। তা আমার মাঝে মধ্যে আমি কাজ করাই যে আমার এলাকায়, তো কিছু লোক আয়া কাজ করে পরে দেখলাম এদের মধ্যে একজন হলো এরকম একজন পীরের মুরিদ। যে গেলাম কিতাব বুঝা বাড়ি সব বনা হুজুর, মারাত্মক কামেল, মারাত্মক কামেল। আমি কামেল কেমনে বুঝছেন? পানির মধ্যে ফু দিলে পানি আগুন হয়ে যায়। এমন ভক্ত, আমি বাড়িতে কি করছি না খাইছি সব আমার পীরে হইতে পারে না, আমি যা বুঝার বুঝে লেছি যে সব বনাশ করে লেছে। এই সমস্ত ভণ্ড মূর্খ গুলারে মুরিদ করে এই সমস্ত ভণ্ডরা, এদের মধ্যে দেখবেন শিক্ষিতর হার খুব কম। যত সরল সোজা মানুষ আছে, অজ্ঞ মানুষগুলার এরা মুরিদ করে। এদের কাছে কোনো আলেম মুরিদ হয় না, এটা জেনে রাখবেন, কোন আলেম মুরিদ হয় না। হয় যত সরল সোজা মানুষ আছে গ্রামের গ্রামের কমজোর ইমানদার, যেগুলার ইমান এমনি লড়ে সরে, এটিরে মুরিদ করে। তুই জালেম বাদশাহ জাদু বিদ্যা দেখাইয়া মানুষকে আকৃষ্ট করত। তুই বৃদ্ধ চিন্তা করলো আমি যদি মারা যাই তাহলে আমার বাসা চলবো কেমনে? বাদশারে প্রস্তাব দিল যে স্যার আমার তো লক্ষণ বেশি ভালো না, শরীরের হালত বেশি ভালো না, যদি মারা যায় জাদু বিদ্যাটা আমি কার কাছে দিব? এজন্য আপনি আমাকে একটা বুদ্ধিমান, একটা সুটাম দেহের অধিকারী, একেবারে ইয়াং নৌজোয়ান একটা ছেলে আমাকে দেন, মেধা ভালো। বাদশা সারা দেশ বাচ্চা একটা ছেলে পাইছে, বুদ্ধিবালা, বডিবালা, সর্বদিক দিয়ে। এই বাদশার কথায় এই ছেলেকে এই বৃদ্ধ লোক জাদু শিখানো শুরু করলো। প্রতিদিন ক্লাসে আসে, জাদু শিখে, বিকাল বেলায় বাড়িতে যায়। হঠাৎ একদিন রাস্তায় দেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত, তখন ঈসা নবীর উম্মত ছিল। এই ঈসা নবীর উম্মত এই ব্যক্তিটা আবেদ ব্যক্তি, রাস্তার পাশে বসে কোন সময় যে মাইক উড়ায় ফেলায় যে আমি কইতারি না, তো আমার তো মেজাজ গরম ভাই, আজকা মেজাজ গরম হয়ে যাবে, এরা আমার মেজাজ তারে হিট করে তো। দেখেন এই লোক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে যে এক লোক বসে বসে ওয়াজ নসিহত করতেছে। যেমন মনে করেন আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, রাস্তা দিয়ে একজন যাচ্ছে, চিন্তা হলো এই লোকটা কি বলে, তার সামনে এত মানুষ, একটু শুনি শুনি। তো এক পর্যায়ে এই এই মানুষের সাথে এই ছেলেটাও বসছে। আওয়াজ কি আপনারা শুনেন এখন? একটা আওয়াজ দিয়ে। তো রাস্তার পাশে যখন লোকে বয়ান করতেছে, এই যুবক ছেলেটাকে বসছে। এক দুই দিন কথা শুনছে, দেখে ভালোই তো লাগে, এই আবেদের কথা ভালোই লাগে। তো প্রতিদিন সেইখানে একটু সময় দেয়। অন্যদিকে এই জাদুঘর তারে প্রতিদিনই ধমক দেয়, মারধর করে যে মিয়া ক্লাসের টাইমে তুমি আসো না কেন, তোমার এত দেরি হয় কেন? কিন্তু সে তো ওখানে সময় দেয়, আসতে কিছু সময় দেয়, যাইতে কিছু সময় দেয়। একদিন এই যুবক ছেলে চিন্তা করলো, এই লোকটা এত সুন্দর সুন্দর কথা বলে, যেই রবের পরিচয় আমাকে দিচ্ছে, যেই রবের কথা বলতেছে, সারা দেশের মানুষ জানে বাদশাহী খোদা, মানুষ জানে এই জালেম শাসক হইল খোদা, সেই রব তার রব হিসাবে মেনে যুবকও জানতো যে রব মানেই হলো এই জালেম শাসক, কিন্তু এই পাদ্রীর মুখ থেকে শুনতেছে আরেক রবের নাম, যিনি আসমান জমিনের মালিক, যিনি যিনি জীবন দেন, জীবন নেন, এবং যিনি কারো কাছ থেকে জন্ম নেয় না, কাউকে জন্ম দেয় না। এমন রবের কথা শুনে যুবক চিন্তা করলো যে উনি আবার কোন রবের পরিচয় দিচ্ছে। তার কথা শুনতে শুনতে তার খুব ভালো লাগছে। তো একদিন এই মজলিস থেকে ওইটা জাদুঘরের কাছে যাবে। তো রাস্তার মধ্যে দেখে অনেক মানুষ জড়ো হইয়া দাঁড়ায় আছে। কিরে এত মানুষ কাছে গিয়া দেখে বড় এক প্রাণী বসা। যেমন কিতাবে অনেক জায়গায় সাপ লেখা হইছে, কোন জায়গায় দেখছি সিংহ লেখা হইছে। বড় এক ধরেন না একটা পশু বসা, যেগুলো ভয়ঙ্কর, যেমন সিংহ, বাঘ এরকম। এটার ভয়ে মানুষ রাস্তা দিয়ে যেতে পারতেছে না। এখন তো চিন্তা করে আছে মানুষ, ঘটনাটা ঘটনাটা এই যুবক সেখানে দাঁড়াইছে, দাঁড়াইয়া সে এখন বলতেছে, আল্লাহ আমি পাথরটা দিয়া ঢিল মারব, যদি আমাদের দেশের বাদশা উনি যদি খোদা হয়ে থাকে সত্যিকারে, তাহলে ছোট্ট পাথর।